করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনীর সামনে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য এবং শেখ হাসিনার বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের লোকজন তারা কিন্তু মাঠে নেমে এসেছে। দর্শক, তারা কিন্তু শেখ হাসিনাকে আবার প্রতিষ্ঠিত করার জন্য লাঠি সোটা নিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় দখলদারিত্ব চালাচ্ছে এবং শেখ হাসিনার 14 দলের সমস্ত নেতা কর্মীরা একসাথ হয়েছে। তারা যেভাবে হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনীর সামনে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য এবং শেখ হাসিনার বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের লোকজন তারা কিন্তু মাঠে নেমে এসেছে। দর্শক, তারা কিন্তু শেখ হাসিনাকে আবার প্রতিষ্ঠিত করার জন্য লাঠি সোটা নিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় দখলদারিত্ব চালাচ্ছে এবং শেখ হাসিনার 14 দলের সমস্ত নেতা কর্মীরা একসাথ হয়েছে। তারা যেভাবে হোক তারা কিন্তু ইতিমধ্যেই দর্শক বাধা দেওয়ার চেষ্টা করতেছে পুলিশ, পুলিশের বাধা উপেক্ষা করে তারা কিন্তু গণভবনের দিকে ছুটে যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন সচিবালয়ের সেই মাঠ থেকে গণভবন অবধি পর্যন্ত তারা কিন্তু মেট্রো রেলের নিচ অবধি পুরোটাই দখল করে নিয়ে গেছে এবং পুলিশ এটাকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য তারা কিন্তু বিভিন্ন মানুষকে গ্রেপ্তার করতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঢাকার রাজপথ পুরোটাই রণক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে। আওয়ামী লীগের লোকজনের দাবি শেখ হাসিনাকে তারা বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজাকারের দল বা রাজাকারের সমর্থিত মানুষজন শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং তারা কিন্তু দূর থেকে স্লোগান চালিয়ে যাচ্ছে। পুরো একটা রাস্তা কিন্তু ব্লক করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, গণভবনের যাওয়ার যে মেইন পথ, সেই পথেই কিন্তু পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে এবং ইট পাটকেল নিক্ষেপ করতেছে। পুলিশ সেটাকে সেফগার্ড দিয়ে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করতেছে। দর্শক, খেলা কিন্তু জমে গিয়েছে। দর্শক, বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগের লোকজন ফুঁসে উঠেছে। দর্শক, এবার কি হতে যাচ্ছে সেটাই কিন্তু দেখার অপেক্ষায়। যে যেখান থেকে দর্শক আমাদের এই লাইভটি দেখতেছেন, আপনারা লাইভটি লাইক করে দিবেন, নিজের মতামত কমেন্টে জানাবেন আপনিও শেখ হাসিনাকে বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবার দেখতে চান কিনা। ইতিমধ্যেই কিন্তু দর্শক, অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন সচিবালয়ের রাস্তা থেকে গণভবনের যেই মেইন দুই সড়ক রয়েছে সেখানে কিন্তু ওয়াকটেল টিয়ারসেল ছেড়ে এবং এখানে কিন্তু দলে দলে মানুষ তারা কিন্তু মিছিল নিয়ে গণভবনের দিকে যাচ্ছে। ডক্টর ইউনূসকে তারা কোনোভাবেই দেখতে চায় না এবং তারা কিন্তু এবার ঐক্যবদ্ধ হয়ে গণহারে এবং শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য, শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখার জন্য তারা কিন্তু এখানে সমাবেত হয়েছে। দর্শক, এখানে কিন্তু লক্ষাধিক মানুষ মাঠে নেমে এসেছে। তাহলে কি বিপ্লব এবার ধ্বংসের পথে না কি হতে যাচ্ছে দর্শক, সেটাই কিন্তু আজকে দেখতে পারবেন। পুরো লাইভটি আপনারা শেয়ার করে দিবেন দর্শক, যে যেভাবে পারেন দর্শক আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন। দর্শক, আপনিও আসলে শেখ হাসিনাকে আবার বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা। এখানে লক্ষাধিক আওয়ামী লীগের 14 দল। এখানে একটা বিষয় স্পষ্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন মানুষজন কিন্তু আহত হচ্ছে এবং তাদেরকে কিন্তু হসপিটালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশ কিন্তু কিংকর্তব্য বিমূঢ় হয়ে ভাবতেছে কি করতে হবে এবং বিভিন্ন মানুষকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে তারা কিন্তু তাদের যেই আন্দোলন সেটা চালিয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু মহিলা লীগের যে সমস্ত নেতৃবৃন্দরা রয়েছে তারাও কিন্তু মাঠে নেমে এসেছে। পুরো রাজপথ এখন লোকারণ্য হয়ে গেছে এবং এখন কিন্তু দর্শক পুলিশের এক্সট্রা যেই দাঙ্গা পুলিশ বা ফোর্স তারা কিন্তু সেটা চালিয়ে নিচ্ছে এবং টিয়ার সেল নিক্ষেপ করতেছে। দর্শক, আমাদের সংবাদকর্মীদের উপরেও কিন্তু দর্শক বিভিন্ন ধরনের টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছিল এবং ইট পাটকেল বুক পাতিয়ে দিয়ে টান টান উত্তেজনায় পুলিশের সামনে দর্শক তারা তাদের সমস্ত ক্ষমতা জাহির করতেছে। দর্শক, রাজপথ এখন পুরোটাই কিন্তু রাজপথ শেখ হাসিনার কর্মীদের হাতে। জ্বালাও পোড়াও ঘটনাও কিন্তু ঘটেছে। ফায়ার সার্ভিস ইতিমধ্যেই কিন্তু তৈরি হয়েছে এবং ফায়ার সার্ভিসের 7টি ইউনিটকে ইতিমধ্যেই ফোন করা হয়েছে, তারা প্রস্তুত রয়েছে, কোনো ধরনের অঘটন ঘটলে ইমিডিয়েটলি তারা যাতে অ্যাকশন নিতে পারে। দর্শক আপনারা আসলে এই জ্বালাও পোড়াও এবং আপনারাও কি আসলে শেখ হাসিনার সেই জনগণের সাথে সহমত পোষণ করেন কিনা এবং তারা মরণাপন্ন পণ করতেছেন।
জয় বাংলা বলে স্লোগান দেওয়া শুরু করে, দেন আমরা তো খেপে যাই।
আমার সামনে ভাই এই যে যাত্রা হইতে বসে আমার বন্ধুরা বাইরে দিছে ভাই। আর সবাইকে বলেছে ভাই ওরে মাথায় আঘাত করে না, কারণ ও মরে গেলে এখানে মূল হোতাকে আইন শৃঙ্খলার জন্য ওরে কে পাঠাইছে এটা আমরা খুঁজে বের করতে পারবো না।
এখানে দেখেন শত শত মানুষকে কিভাবে অভিযোগ করতেছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আওয়ামী লীগের বিভিন্ন লোকজনদেরকে কিন্তু আবার ইতিমধ্যেই গণ অভ্যুত্থানের যেই সমন্বয়করা রয়েছে তারাও কিন্তু খবর পেয়ে মাঠে নেমে এসেছে এবং আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বা ছাত্রলীগ বা যুবলীগের নেতা কর্মীদেরকে বিস্তৃত অবস্থায় যাদেরকে পাচ্ছে, ঐক্যবদ্ধ ছাড়া যাদেরকে খণ্ডিত অবস্থায় পাচ্ছে, তাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় মারপিট করা হচ্ছে এবং সেটা কিন্তু দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন টান টান উত্তেজনা, পুরো রাজনৈতিক মাঠ, পুরো রাজপথ কিন্তু এখন রণক্ষেত্র তৈরি হয়ে গেছে। দর্শক, এখানে কিন্তু ইতিমধ্যেই সারা দেশ থেকে মানুষ আস্তে আস্তে কিন্তু এখানে জমায়েত হচ্ছে এবং প্রত্যেকের দাবি প্রত্যেকে নিয়ে এখানে জমায়েত হয়ে ডক্টর ইউনূসকে জানাচ্ছে তারা শেখ হাসিনাকে যাতে বৈধভাবে আবার নির্বাচন করার সুযোগ দেয় অথবা শেখ হাসিনার কাছ থেকে যে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে সেই ক্ষমতায় তাকে পুনর্বহাল করা হয়। এখানে মহিলাদেরকেও কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, তারাও কিন্তু রাজপথে নেমে এসেছে এবং পুলিশ, মহিলা পুলিশ দিয়ে কিন্তু তাদেরকে টেক কেয়ার করা হচ্ছে এবং ছাত্রলীগদের দাবি নিয়ে যারাই মাঠে নেমে এসেছে তাদের সকলকেই কিন্তু দর্শক রাজপথেই কিন্তু প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে। চেয়ার নিক্ষেপ, ইট পাটকেল নিক্ষেপ, এখানে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছে তারাও কিন্তু ভয়ঙ্কর ধরনের চাপে রয়েছে এবং এই পরিস্থিতি তারা কঠোরভাবে মোকাবেলা করতেছে এবং এখানে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু জমায়েত হচ্ছে এবং প্রত্যেকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা সিএনজি কিন্তু দুই দলের, অর্থাৎ প্রশাসন একদিকে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিবিআই এবং যারা স্পেশালিস্ট রয়েছে, ভূমি স্পেশালিস্ট, তারাও কিন্তু এখানে প্রশাসনের লোকজন নেমে এসেছে এবং সাধারণ জনগণ যারা রয়েছে তাদেরকে কিন্তু সুন্দরভাবে পথ পারাপার করে দিচ্ছে। এবং এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা মূলত সমন্বয়ক বা ছাত্রদের সুষ্ঠু যে মিছিলগুলো রয়েছে সেখানে কিন্তু পুলিশ প্রোটেকশন দিয়ে তাদেরকে সেফ জোনে নিয়ে যাচ্ছেন।
এবং এর পাশ থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন কিছু উৎসুক জনগণ, তারা কিন্তু আবারও সেই ছাত্রলীগদের যে সমস্ত নেতাকর্মী মাঠে এসেছে তাদেরকে কিন্তু প্রতিহত করার চেষ্টা করতেছে। দর্শক, রমরমা পরিস্থিতি এবং ইতিমধ্যেই কিন্তু দর্শক বিভিন্ন জায়গা থেকে মানুষজন একাত্রিত হয়ে আবারও সেই সচিবালয়ের সামনে, এবং আপনারা জানেন যে এই সচিবালয়ের সামনে যেখানে মূলত এই গেটটা হচ্ছে, সেখানে যেটা হচ্ছে আপনাদের গণভবনে যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তা থেকে কিন্তু গণভবনের দিকে তারা আবারও যাচ্ছে এবং পুলিশ প্রশাসন ছাত্রলীগ সহ এবং আওয়ামী লীগের লোকজনকে প্রতিহত করার জন্য টিয়ার সেল নিক্ষেপ করতেছে। দর্শক, পুলিশের চোখে মুখেও কিন্তু সেই গ্যাস টিয়ার সেলের সে আবরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। এখন দর্শক পরিস্থিতি মোটামুটি সামাল দেওয়ার চেষ্টা করতেছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরা সহ যে সমস্ত সাধারণ গার্মেন্টস কর্মীরা তারাও কিন্তু এখন পুলিশের রোষানলের পড়ে গিয়েছেন এবং তারাও কিন্তু এখন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এবং এখানে যে সমস্ত দোকানপাট ছিল, দোকানপাটগুলো কিন্তু ইতিমধ্যেই শাটার নামিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ চেষ্টা করতেছে তাদের শতভাগ দিয়ে। এখানে কিন্তু অনেক পুলিশ সিভিল ড্রেসে রয়েছে। ইট পাটকেলগুলো দেখেন রাস্তার মাঝে কিভাবে পড়ে রয়েছে। দর্শক, আবারও কিন্তু আওয়ামী লীগ সেই লঘু বৈঠার মিছিলের দিকেই এগিয়ে যাচ্ছে। দর্শক, এখানে কিন্তু অটো বা সাধারণ যাত্রীরা তারাও কিন্তু ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে গিয়েছে, বিশেষ করে পুলিশ প্রশাসন। অন্যদিকে ছাত্রলীগের নেতা কর্মীদের মিছিল এবং গণজোয়ার। এখন রমরমা পরিস্থিতি এবং পুরো দোকানপাট সহ এই রাস্তাটিকে কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে। গুলির পরে গুলি কিন্তু ছোড়া হচ্ছে, শত শত রাউন্ড গুলি চালিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতেছে। দর্শক, কি হতে যাচ্ছে, কি হবে, বাংলার আগামীর রাজনীতি, রাজপথ কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে দর্শক, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। পুলিশের গুলি এবং পুলিশের টিয়ারসেল সব কিছুকে উপেক্ষা করেই কিন্তু মিছিল মিটিং চালিয়ে যাচ্ছে 14 দল বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো, দল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তারা কিন্তু সকলেই সমন্বিতভাবে মাঠে নেমে এসেছে। এবং আপনাদের আসলে কি কি মনে হয় এখানে ছাত্রলীগদের এই মিছিল বা এই মিটিং বা তাদের এই মাঠে নেমে আসা আপনি আসলে কতটুকু সমর্থন করেন? দর্শক, কমেন্ট অপশনে লিখে যাবেন আপনিও আসলে কোন পক্ষে অবস্থান করছেন, সেটা কিন্তু লিখতে কোনো রকম ভুল করবেন না দর্শক।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।